আসসালামু আলাইকুম, welcome to my channel T&M Vlog. তো আজকে তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি নতুন নতুন রান্না করলে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো চলুন এখন তৈরি করব ফ্রুট কাস্টার্ড। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
আমি কাস্টার্ড রেসিপিটি তৈরি করব, সেজন্য এখন
তো আমি প্রথমে এখানে একটা বোল নিয়েছি, বোলে 3 চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার। তারপরে আমি এখানে লিকুইড দুধ অ্যাড করব। লিকুইড দুধ আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি সেই দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ভালো করে কাস্টার্ড পাউডারটা আমি নেড়ে নেব যাতে পাউডারগুলো ভালো করে মিশে যায়। এভাবে আমি ভালো করে মিশিয়ে নেব যাতে কাস্টার্ড পাউডারগুলো কোথাও দলা বেঁধে না থাকে। তো কাস্টার্ড পাউডারটা এক সাইডে আমি রেখে দেব, ভালোভাবে ওটা গোলানো হয়ে গেছে। তো আমি এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে দিয়ে দিয়েছি আমি লিকুইড দুধ
হাফ কেজি।
দুধগুলো আমি ভালোভাবে হালকা তাপে একটু নেড়ে নেব। তারপরে আমি তাপ বেড়ে দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। এভাবে নাড়তে নাড়তে দুধটা একটু ঘন হয়ে আসবে। দুধগুলো ঘন হয়ে আসার পর আমি তাপটা কমিয়ে দেব। তাপ কমিয়ে দেওয়ার পর আমি এখানে এভাবে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত দুধগুলো ঘন হয়ে না আসে। তো দেখুন দুধগুলো একটু ঘন হয়ে আসতেছে, তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যার যেরকম মিষ্টি পছন্দ সেরকম মিষ্টি দিতে পারেন। তো চিনি দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে নেব যাতে চিনিগুলো মিশে যায়, চিনির কোনো দানা না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি যে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম সেগুলো ঢেলে দেব।
কাস্টার্ড পাউডার যে গুলিয়ে রেখেছিলাম সেগুলো একটু একটু করে দেব আর নেড়ে নেব, কারণ একসাথে সবগুলো দিলে দলা বেঁধে যাবে, এজন্য একটু একটু করে দেব আর নেড়ে নেব। এভাবে অনবরত নাড়তে থাকব। এভাবে ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে করে নেড়ে নেড়ে কাস্টার্ড পাউডারটা ঘন করে নিতে হবে। তো দেখুন, এভাবে নাড়তে নাড়তে ঘন হয়ে আসতেছে। তো দেখুন ঘন হয়ে গিয়েছে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলার তাপ কমিয়ে দেব। কমিয়ে দিয়ে 2-1 মিনিট নাড়ার পর যখন দেখব ভালোভাবে হয়ে গেছে তখন চুলা অফ করে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কাস্টার্ডগুলো ভালো করে নেড়ে নেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আর অনবরত নাড়তে হবে যাতে উপরে কোনো সর বেঁধে না যায়। সর বেঁধে গেলে তাহলে কিন্তু ভালো লাগে না। তো দেখুন আমি একটা বোলে ঢেলে নিয়েছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব। তো এখানে আমি 4 প্রকার ফল কেটে নিয়েছি। বেদানা, তারপরে হচ্ছে আঙুর, আপেল আর হচ্ছে কলা। তো সবগুলো ফল দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। তো ফলগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। এভাবে অনবরত নেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই গরমে কিন্তু এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে ফলগুলো মিশিয়ে নিয়ে খেলে খুব শান্তি লাগে এই গরমের সময়। তো তারপরে আমি এখন সার্ভ করব। তো আমি দুইটা বাটি নিয়েছি। তো দেখুন আমি এভাবে সাজিয়ে নেব দুইটা বলে। এভাবে সাজিয়ে নেওয়ার পর আমি উপর থেকে একটু আবারও ফলগুলো দিয়ে দেব।
তো আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। এই গরমে কিন্তু এটা খেলে খুবই ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
তো দেখুন, ফ্রুট কাস্টার্ড ডেজার্টটি তৈরি হয়ে গেল, কত ভালো লাগতেছে।